হিটম্যান Rohit Sharma আবারও প্রমাণ করলেন কেন তিনি বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ব্যাট করতে নেমে তিনি এমন এক রেকর্ড গড়লেন যা এর আগে কেবল SachinTendulkar, MSDhoni বা বিরাট কোহলির মতো কিংবদন্তিরাই করতে পেরেছেন। এশিয়ার মাটিতে Rohit Sharma র এই নতুন কীর্তি কি, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারত বনাম নিউজিল্যান্ডের দ্বিতীয় ওডিআই ম্যাচ চলছিল রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়ামে। ওপেনিংয়ে নেমেছিলেন Rohit Sharma এবং ক্যাপ্টেন ShubmanGill. শুরু থেকেই রোহিত ছিলেন তার চেনা মেজাজে। বাউন্ডারি আর ওভার বাউন্ডারিতে কিউই বোলারদের ওপর চাপ সৃষ্টি করছিলেন তিনি। আর ঠিক এই ইনিংসের চলাকালীনই Rohit Sharma স্পর্শ করলেন এক বিশাল মাইল ফলক। ওডিআই ক্রিকেটে এশিয়ার মাটিতে ৭,০০০ রান পূর্ণ করলেন তিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি যোগ দিলেন লিগ অফ লেজেন্ডসে। এশিয়ার মাটিতে ৭,০০০ বা তার বেশি রান করার এই এলিট ক্লাবে আগে থেকেই উপস্থিত ছিলেন SachinTendulkar, MSDhoni, বর্তমান রান মেশিন বিরাট কোহলি এবং শ্রীলঙ্কার বেশ কয়েকজন কিংবদন্তি ব্যাটার। এবার সেই তালিকায় জ্বলজ্বল করছে হিটম্যানের নাম। ২০০৭ সালে আয়ারল্যান্ড ট্যুরে ওডিআই ডেবিউ করা Rohit Sharma গত ২ দশক ধরে আন্তর্জাতিক ক্রিকেটের রাজত্ব করছেন। তার কেরিয়ারের ২৮১টি ওডিআই ম্যাচের মধ্যে ১৬৫টি ম্যাচ তিনি খেলেছেন এশিয়ার মাটিতে, যার মধ্যে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইউএই এবং ২০০৮ সালের এশিয়া কাপে পাকিস্তানের ম্যাচগুলোও অন্তর্ভুক্ত। ShubmanGill এর সাথে ৫০ রানের পার্টনারশিপ গড়ার পথেই তিনি এই রেকর্ডটি নিজের করে নেন। এশিয়ার পিচে Rohit Sharma যে কতটা ভয়ঙ্কর এবং ধারাবাহিক, এই পরিসংখ্যানই তার প্রমাণ। বয়স বাড়লেও তার ব্যাটের ধার যে একটুও কমেনি, রাজকোটের এই ইনিংস সেটাই বুঝিয়ে দিল। আপনার কি মনে হয়, Rohit Sharma কি ভবিষ্যতে এশিয়ার মাটিতে সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারবেন? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ক্রিকেট বিশ্বের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।